কংসাবতী নদীতে স্নান করতে নেমে তলিয়ে গেল দুই কিশোর। বৃহস্পতিবার সকালবেলায় ঘটনাটি ঘটে Purulia র Tamna থানার শিমুলিয়া গ্রাম সংলগ্ন কাঁসাই নদীতে। বছর পনেরোর নিখোঁজ কিশোরদের নাম বিকাশ দাস ও মোহাম্মদ হামজা কুরেশি। বিকাশের বাড়ি Purulia শহরের চিড়াবাড়ি এলাকায়, হামজার বাড়ি কসাই মহল্লাতে। পরিবার সূত্রে জানা গিয়েছে, এদিন সকালে এলাকায় বন্ধুদের সঙ্গে কংসাবতী নদীতে যায় তারা। কিছু সময় পর তার সঙ্গীরা বাড়িতে ফোন করে জানায় তারা জলে তলিয়ে গেছে, আর খুঁজে পাওয়া যাচ্ছে না।
সকালবেলা এসেছিল, হিলপি বলে বাইরানছে।
কি বলেছে কি বলেছে?
বলেছে মা আমি খেলতে যাচ্ছি হিলপি।
হ্যাঁ, তারপরে
তারপরে পাঁচটা বন্ধুর সঙ্গে এসেছিল, আর এসে নিয়ে আর ছেলেটাকে খুঁজে পায় না। তখন ওর বন্ধুই ফোন করেছে ওর বাবাকে যে মানে বিকাশকে খুঁজে পাওয়া যাচ্ছে না। বিকাশ দাস পনেরো বছর
কোথায়
আর বছর মাধ্যমিক দেবে জেলা স্কুলে। পুলিশ এসেছে, কোনো খোঁজ খবর নাই ওদের। আমার বাসুরের ছেলে, ওর বন্ধুই ফোন করেছিল ওর বাবাকে যে বিকাশকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
কি বলছে?
খবর পেয়ে ঘটনাস্থলে আসে Tamna থানার পুলিশ ও জেলা বিপর্যয় মোকাবিলা দপ্তরের একটি দল। তল্লাশি শুরু হয় নদীর জলে। রাত আটটা পর্যন্ত খোঁজ পাওয়া যায়নি। ফলে দুর্গাপুর থেকে বিপর্যয় মোকাবিলা বাহিনীর একটি দল এসেছে। শুক্রবার সকাল থেকে তারা উদ্ধার করতে কাজে নামবেন। Purulia থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Purulia Mirror.